প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ৩০০ একর চিংড়ি ঘেরে সশস্ত্র ডাকাতি। এতে চারজন কর্মচারী আহত হয়েছেন। গত ১১ জুন রাত প্রায় ২টার দিকে ৭ থেকে ৮ জন সশস্ত্র ব্যক্তি জিএমএফপি এর চিংড়ি ঘেরে প্রবেশ করে। তারা ঘেরে রাখা বিভিন্ন প্রজাতির মাছ, মোবাইল ফোন, টর্চলাইট সহ আনুমানিক ৫০,০০০ টাকার মালামাল লুট করে নেয়। বাধা দিতে গেলে ডাকাতরা ঘেরের চারজন কর্মচারীকে পিটিয়ে আহত করে। আহতরা হলেন মোজাম্মেল হক ৪০, নাসির উদ্দিন ৫৫, মোজাম্মেল ৫৭ এবং মিজান ৩৫। তবে তাদের আহত অবস্থা গুরুতর নয়। পুলিশ ও চকরিয়া থানার পুলিশ সুপার ঘটনাস্থলে গিয়ে অবস্থা পরিদর্শন করেছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়নি। খামারের প্রাথমিক চিকিৎসাই পর্যাপ্ত হয়েছে। উল্লেখ্য, ২০২১ সালের ৫ জুলাই এবং ২০২৪ সালের ৩ জুন একই ঘেরে সন্ত্রাসীদের দ্বারা দুই দফা দখলের ঘটনা ঘটেছিল। অভিযোগ রয়েছে, চকরিয়া পেকুয়া আসনের সাবেক এমপি জাফর আলমের লোকজন এ ঘটনার জন্য দায়ী। ঘটনাস্থলে দালালি ও দৌরাত্ম্যের সংস্কৃতি বিরাজ করছে, যা চিংড়ি শিল্পে এক বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। চকরিয়া থানার ওসি শফিকুল ইসলাম জানিয়েছেন, মৌখিক অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত শুরু করেছেন এবং শীঘ্রই আইনি ব্যবস্থা নেওয়া হবে।